আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকাল থেকেই শুরু করেছি, কিন্তু তার আগে রাতের বেলা আমি হচ্ছে গিয়ে একটু ছোলা ভিজিয়েছিলাম। সকালবেলা খেতে খুব ইচ্ছে করছিল, কারণ রমজান মাস ছাড়া তো ওইভাবে ছোলা খাওয়া হয় না, কিন্তু তারপরও মাঝে মাঝে খুব খেতে ইচ্ছে করে। তারপরে আমি রাতের বেলা যখন ঘুমাতে যাব সেই সময় আমি ছোলাটাকে ভিজিয়ে নিলাম যাতে সকালবেলা উঠে খেতে পারি। তো রাতের বেলা তো ঘুমিয়ে গেলাম, তারপর সকালবেলা উঠেই তো আবার সেই কাজ কাজ আর কাজ, কারণ কাজ ছাড়া তো আর কিছুই নেই। তো সকালবেলা আমি নাস্তা করেছি। নাস্তা করার পরে হচ্ছে আমি সেই ছোলাটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো অলরেডি সিদ্ধ যখন হয়ে গিয়েছে, তারপর আমি একটা পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে শসা আর বিট লবণ সব কিছু দিয়ে আমি কিছু সিদ্ধ ছোলা একসাথে মাখিয়ে খেয়ে নিলাম। তারপরে হচ্ছে কাঞ্জির ভাত রান্না করবে, তো একটা নতুন ঘটি নিয়ে আসছে। অনেক বছর পরে, প্রায় দেড় বছর, এক দেড় বছর পরে হবে কাঞ্জির ভাত খাচ্ছি। আমাদের গ্রামের বাড়িতে আগে সবাই অনেক খেত, এখনও খায়, বাট আমাদের ঢাকা থাকার কারণে আসলে ওইভাবে খাওয়া হয় না। তো আমার মায়েরই হঠাৎ করে ইচ্ছে করলো যে কাঞ্জির ভাত রান্না করবে, এই জন্যে নতুন একটা ঘটি নিয়ে আসছে। এটা নতুন ঘটিতেই কাঞ্জির ভাতগুলো মানে পাততে হয়। তো ভাত যখন কিছুটা গরম হয়ে যায়, অল্প বলক আসে, সেই অবস্থায় গরম ভাত আর হচ্ছে পানি ওই ঘটির মধ্যে ঢেলে রাখতে হয়। তারপর এটা ঢাকনা দিয়ে রেখে দিতে হয় প্রায় দশ দিনের মতো। তো এরকম দশ দিন একটানা প্রতিদিন চাল দিতেই হবে, আজকে, তারপরে আবার কালকে, তারপরে পরশু দিন, একদিন, মানে প্রতিদিন এটার মধ্যে অল্প অল্প করে চাল দিয়ে এইভাবে দশ দিন রাখতে হবে। তারপরে দশ দিন পরে হচ্ছে গিয়ে এটা রান্না করে খেতে হয়। তো অলরেডি কাঞ্জির ভাত তের চাল তো নিয়ে নিলাম, আর হচ্ছে নাস্তাও করে নিলাম। তো কিছু ফ্রুটস নিয়ে আসছিল গতকাল, তো ওগুলো আসলে ওইভাবে গুছানো হয়নি, অনেক সময় এমনিতেই খেয়ে ফেলি। তারপর আমি সকালবেলা ভাবলাম যেহেতু আমি একটু একটা হেলদি নাস্তা করব, তাই একটু ফ্রুটসগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আর এই নাস্তাটা কিন্তু খেতে ভীষণ মজা, আপনারা যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করবেন। এটা খেতে এত পরিমাণ টেস্টি, আর এটা খেতে যেমন মজা তেমন পুষ্টিগুণে ভরপুর। আর এটা বাচ্চাদেরও চাইলে খাওয়াতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। আর হচ্ছে গিয়ে বড়রাও খেতে পারবেন, যারা ডায়েটিং করে তারাও খেতে পারবেন। সব কিছু মিলে খুব হেলদি আর খুব মজাদার একটা নাস্তা। তো আমি তার জন্য কিছু ফ্রুটস নিয়ে নিলাম। আমি এখানে পেঁপে নিলাম, অ্যাপেল নিলাম, কলা নিলাম, আম নিলাম আর হচ্ছে কমলা নিলাম। তো সবগুলো যখন নেওয়া হয়ে গিয়েছে আমি সুন্দর করে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। তো এর আগে আমি সাগু ওটাকে জাল দিয়েছি আর হচ্ছে দুধ জাল দিয়েছি, আলাদা আলাদা দুইটা জাল দিয়েছি। তো সাগুটা যখন হয়ে গিয়েছে তখন এটা রুম টেম্পারেচার ঠান্ডা করতে হবে, এটা ফ্রিজে রাখা যাবে না, এটা হচ্ছে এমনিতেই রেখে ঠান্ডা করতে হবে। আর এটা গরমও খাওয়া যাবে না, কারণ গরম খেলে ভালো লাগবে না। তো যখন দুধ আর হচ্ছে সাগুটা ঠান্ডা হয়ে গিয়েছে একদম, তো এর মধ্যে আমি আমার ফ্রুটসগুলো সব কাটা হয়ে গিয়েছে। আর ওইটা আমি দুধ আর সাগু একটা বাটিতে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপরে হচ্ছে আমি সেই ফ্রুটসগুলো দিয়ে দিলাম, তো নেড়ে চেড়ে খেয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছে। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদের এভাবে খাওয়াতে পারেন, চাইলে আপনারাও খেতে পারেন। আশা করি খারাপ লাগবে না, খুবই হেলদি একটা খাবার। তো অনেক খাবারই খেয়ে নিলাম। খাবার খাওয়ার পরে তো বাজার চলে আসছে। তো আজকে বাজার থেকে চাপিলা মাছ নিয়ে আসছে আর হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে আসছে। তো মিষ্টি কুমড়াটা ভাজি করব, তার জন্যে হচ্ছে গিয়ে আমি সুন্দরভাবে এটাকে কেটে নিলাম। এটা হচ্ছে গিয়ে কচি মিষ্টি কুমড়াটা, আর এই মিষ্টি কুমড়াটা ভাজি খুব ভালো লাগে, ধনে পাতা দিলে তো আরও ভালো লাগে। কিন্তু একটা বিষয় হচ্ছে সব কিছুই রান্না বান্নার পরে কলিজা বোনা করেছিল। তো আমি যখন খাবার পরিবেশন করে দিলাম, তারপর আমার মনে ছিল না কলিজাটা দেওয়ার জন্য। তো অলরেডি আমাদের খাওয়া শেষ হওয়ার পরে যখন আমরা রান্নাঘরে যাচ্ছি প্লেট রাখার জন্য, তখন হঠাৎ করে মনে হলো যে আল্লাহ, কলিজা রান্না করেছি, সেটাই তো খাওয়া হয়নি।
তো ওটা আর কি করা, যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া করে ফেলছি আর ওটা মনেও ছিল না, আমার বাড়তেও খেয়াল ছিল না, তো ওটা রেখে দিলাম রাতের বেলা খাওয়ার জন্যে। তারপরে হচ্ছে গিয়ে আমার যখন মিষ্টি কুমড়াটা কাটা হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে আমি চাপিলা মাছগুলোকে কেটে নিলাম সুন্দরভাবে। আর এর জন্যে আমি নিয়ে নিলাম পটল, আলু, এগুলো সুন্দর করে কেটে নিলাম। তো এর আগে আমি মাছগুলো মাকে ধুয়ে দিয়েছিলাম, মা বলেছিল যে ধুইতে হবে না, আমিই ধুই। পরে আমি চিন্তা করলাম যে মা আবার কষ্ট করে ধুইবে, তো এই জন্য আমি ধুয়ে দিলাম। তো যখন ধোয়া হয়ে গিয়েছে আর হচ্ছে গিয়ে মা তো মাছগুলোকে ভেজে নিল। তো আমি মাছ দিয়ে রান্না করার জন্যে আলু, তারপরে হচ্ছে গিয়ে কাঁকরোল আর হচ্ছে পটল একসাথে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে এগুলাকে খুব ভালোভাবে ধুয়ে দিলাম। আর তো মা রান্না করে ফেলছে, মিষ্টি কুমড়া ভাজি করেছে আর হচ্ছে পালং শাকের ঝোল করেছে। তো সব খাবার রান্নাবান্না হওয়ার পর তো দিয়ে দিলাম, খেয়ে নিলাম। তো কলিজার কথা তো মনেই নাই, তো কি আর করা। মাঝে মাঝে আসলে এত কাজ করি ভুল হয়ে যায়, অনেক সময় অনেক কিছু মনে থাকে না, আবার অনেক সময় দেখা গেছে মনে থাকলেও না, মানে ক্যামেরা ধরে আবার কাজ করব খুব কষ্ট হয়। তো সব কিছু মিলিয়ে আসলে ক্যামেরার বাইরে যেভাবে কাজ করা যায় ক্যামেরার মধ্যে ওইভাবে কাজ করা যায় না, একটু কেমন জানি লাগে। তারপরে হচ্ছে আবার সময়েরও ব্যাপার থাকে। তো খাওয়া দাওয়া শেষ করলে তো একটু রেস্ট নিলাম, কিছু নিজস্ব কাজ করলাম। তারপরে হচ্ছে বিকেলবেলা গরম গরম বেগুনি নিয়ে আসছে, তো আমি বেগুনি ঢালার আগে একটু খেয়ে ফেলছি। তারপরে মনে হয়েছে যে আল্লাহ, আমি একটু বেগুনিটার ভিডিও করে নিই। তো তারপরে তো বেগুনিটা ঢেলে নিলাম। আর বাদাম নিয়ে আসছিল, তো আমি মাঝে মাঝেই বাদাম খাই, বাদাম খেতে ভালো লাগে। দেখা গেছে একদিন দুই দিন বা তিন চার দিন পরও এরকম বাদাম নিয়ে আসা হয়। তো আমি বাদাম আর বেগুনি খেয়ে নিলাম। তারপরে তো আবার কিছু কাজ থাকে, নিজস্ব কিছু কাজ করে নিলাম, আড্ডা দিলাম, বসেছিলাম। তো এর মধ্যে আপুদের ভিডিও দেখলাম। তারপর যখন সন্ধ্যা হয়ে গিয়েছে আমি একটা পেঁপে কেটে নিয়েছি আর একটা আম কেটে নিয়েছি সন্ধ্যার সময় খাওয়ার জন্য। তো কাজের মধ্যে আমি যেমন কাজ করি, আর আমি খেতেও ভীষণ পছন্দ করি। আমি খাবার না খেলে মনে হয় যে আমি অনেক সময় ধরে কিছু খাইনি। আর কাজ করলে তো আমার আরও খাবার খেতে হয়, কারণ খাবার ছাড়া আমি কিছুই বুঝি না। খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে, সারা দিনই আমার খেতে ইচ্ছে করে। তো আমি যখন বাসায় থাকি তখন দেখা গেল যে একটু পর পরই আমি এটা সেটা খেয়েই থাকি সারাক্ষণ।
তো এর মধ্যে আমি পেঁপেটা কেটে নিলাম আর হচ্ছে আমটাও কেটে নিলাম। তো কাটার পরে তো খেয়ে নিলাম। মা অবশ্যই পেঁপে খেয়েছে, আম খায়নি। তারপরে তো খেয়ে নিলাম। আর পেঁপে তো শরীরের জন্য এমনিতেই অনেক ভালো। তারপরে হচ্ছে গিয়ে খাওয়ার পরে দেখলাম, মানে তখন হয়তো বা আটটা বাজে। তারপরে আবার এই বড় বড় দুইটা পেঁপে আর আনারস নিয়ে আসছে। তো আমার কাছে আনারসটা একদমই পছন্দ না, আমার কাছে ভালো লাগে না আনারস খেতে, কিন্তু আমার মায়ের আনারস খেতে ভালো লাগে, তাই মায়ের জন্য আনারস নিয়ে আসছে। তো আমি যেহেতু আনারস খাই না, যখন আমার জ্বর বা কোনো শরীর খারাপ হয় তখন আমার মা অনেক জোর করে আমাকে একটু আনারস দেয়, তাও আমি এক পিস বা দুই পিস খেয়ে আর খেতে পারি না, আমার কাছে এই ফলটা খেতে মজা লাগে না। তো তারপরে হচ্ছে গিয়ে আমি ওগুলাকে গুছিয়ে রাখলাম। আর পেঁপেটা না এত লাল আর এত সুন্দর লাগছিল, মানে এই পেঁপে আমাদের বাসায় খুব কমই আনে, তো মাঝে মাঝে হঠাৎ করে আর কি আসে, কিন্তু খুব কম। তারপরে পেঁপেটা দেখে আবার রাতের বেলা খেতে ইচ্ছে করছিল, তারপরে আমি একটা পেঁপে কেটে নিলাম। তারপরে বাসার সবাই মিলে পেঁপেটা খেলাম। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেলি ব্লগ, কাজ, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সময়টা ভালোই কেটেছে। কিন্তু আমি যে পরিমাণ কাজ করি, আমার মনে হয় আমি কাজের তুলনায় আমি খাবারই বেশি খেয়ে থাকি। তো খাবার খেতে আমার খুবই ভালো লাগে, কেন জানি জানি না, খাবারের প্রতি আমার অনেক দুর্বলতা আছে। খাবার দেখলে আমি ঠিক থাকতে পারি না, তো সারাক্ষণই আমি এটা সেটা এটা সেটা খেয়ে নিই। তো সব কিছু মিলিয়ে ভালোই কেটেছে। সারাদিন অনেক কাজের মধ্যে যায়, সারাদিন এত পরিমাণ কাজ করি। এখন কাজ করতে করতে আগে যেমন নিজের জন্য কত সময় ছিল যে একটা কিছু করতাম বা কোথাও যেতাম, মানে অন্যরকম একটা ছিল। কিন্তু এই ইউটিউবের চক্করে পড়ে সব কিছুই আস্তে আস্তে মনে হচ্ছে একদম বিলীন হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে আমি দিনে দিনে একদম একটা কাজের বুয়া হয়ে যাচ্ছি। তো প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে কাজ শুরু করি, আর মানে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কাজ করে থাকি। আমার কোনো না কোনো কাজ সারাদিনই থাকে। তো যাই হোক, এই তো ছিল আজকে সারাদিনের ডেলি ব্লগ। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।